সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা ধারাবাহিক যে বিষয়ের আলোচনা শুরু করতে যাচ্ছি তা হচ্ছে আর রাকায়েক, অর্থাৎ অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টিকারী হাদিসসমূহ। বিভিন্ন হাদিসের কিতাবে আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের অন্তরে ভয় সৃষ্টি করার জন্যে, আখেরাতমুখী করার জন্যে, দুনিয়ার লোভ কমানোর জন্যে যে সুন্দর হাদিসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন, মুহাদ্দিসিনে কেরাম, ওলামায়ে কেরাম সেগুলোকে কম্পাইল করেছেন হাদিসের মধ্যে কিতাবুর রাকায়েক অথবা রেকাক এই অধ্যায়ে। রাকায়েক অথবা রেকাক শব্দের অর্থ হচ্ছে রেক্কা থেকে। রেক্কা মানে হচ্ছে আরবিতে অন্তরকে নরম করা, বিগলিত করা, সফট করে নেওয়া। আসলে তো আমাদের অন্তরটা শক্ত হয়ে যায় মাঝে মধ্যে, আমরা গাফেল হয়ে যাই, আল্লাহ তাআলা সম্পর্কে অসচেতন হয়ে যাই এবং বারে বারে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে হয় যেন আল্লাহ রাব্বুল আলামিনের শান, তার মাকাম, তার পজিশন আমরা ভুলে না যাই এবং আখেরাতে আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করার মুহূর্তটাকে মনে রেখে মনকে নরম করি, জাহান্নামের আগুনের কথা মনে করে মনকে নরম করি, তাহলে আমরা দুনিয়ার প্রতি আমাদের আসক্তি কমে আসবে এবং আখেরাতের প্রতি, জান্নাতের প্রতি আমাদের লোভ সৃষ্টি হবে। এই বিষয়গুলোকে বোঝানোর জন্য মুহাদ্দিসিনে কেরাম কিতাবুর রাকায়েক অথবা কিতাবুর রেকাক, রেকাকের অধ্যায় কতগুলো সুন্দর সুন্দর হাদিসকে তারা কম্পাইল করেছেন। সেই হাদিসগুলি আমাদের এই ধারাবাহিক আলোচনার বিষয়বস্তু। এই সিরিজ চলবে ইনশাআল্লাহ, আমরা কয়েকটি সেশনেই এই আলোচনা অব্যাহত রাখব। আজকে যে হাদিস দিয়ে আমরা আলোচনা শুরু করতে যাই সেটা হচ্ছে সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। এ সরল তরজমা হচ্ছে দুটো নিয়ামত, অনেক লোক এই দুটো নিয়ামত সম্পর্কে ধোকায় আছে, ধোকায় পড়ে যায়। আর এই দুটো নিয়ামত হচ্ছে আস-সিহহাতু ওয়াল ফারাগ, সুস্বাস্থ্য, ভালো স্বাস্থ্য এবং হাতে সময় থাকা। দুটো জিনিস অনেক বড় নিয়ামত, ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়া এবং অতি ব্যস্ত না হয়ে পড়া, হাতে কিছু সময় থাকা। সময়ের অসৎ ব্যবহার করে মানুষ যে কীভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সময়কে কাজে লাগায় না সময় থাকলে, এটা হচ্ছে আল ফারাগ। আর স্বাস্থ্য ভালো থাকা হচ্ছে আসেহা। এ দুটো অনেক বড় নিয়ামত, স্বাস্থ্য ভালো থাকা আর হাতে সময় থাকা। এ দুটো নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ গাফেল।
অবহেলা করে দুটো নিয়ামতকে তারা অসৎ ব্যবহার করে এবং ধোকায় পড়ে যায়। এটি হচ্ছে হাদিসের মূল কথা। এই হাদিস বর্ণনা করার পরে রাউি তিনি এরকমই আরেকটি হাদিস বর্ণনা করেছেন, অর্থগুলো কাছাকাছি। আমরা এই হাদিসের বক্তব্যটাকে এখন বোঝার চেষ্টা করব। আমরা দেখতে পাই যে এই দুটো অনেক বড় নিয়ামত। স্বাস্থ্য ভালো থাকা কত নিয়ামত। স্বাস্থ্য যখন নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ি, আমরা যখন বিছানা শুয়ে থাকি, এমনকি একটু মাথা ধরে গেছে কয়েক ঘন্টা, অনেক সময় এক রাত দু রাতও, এক দুই দিনও অনেকের মাইগ্রেনের মতো হয়ে যায়, তখন মনে হয় যে আর কিছুই করা যাচ্ছে না, শুয়ে থাকতে হয় ট্যাবলেট খেয়ে। এই যে তখন আমরা বুঝি স্বাস্থ্যটা কত বড় নিয়ামত। আর যারা অনেক অসুস্থ হয়ে গেছেন, বিছানায় পড়ে আছেন ঘরে অথবা হাসপাতালে, উঠতে পারেন না, কোনো কাজ করতে পারেন না, শুয়ে আছেন দিনের পর দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পর মাস। এবং অনেকে যখন ডাক্তার বলে দেয় যে এভাবেই এর চেয়ে বেশি আর সুস্থ হতে পারবেন না, অথবা সুস্থতার কোনো আশা নেই, তখন মানুষের সত্যি উপলব্ধি আসে যে স্বাস্থ্যটা কত বড় নিয়ামত। এখন আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এখন কিন্তু এটা যে অনেক বড় নিয়ামত আমরা কেউ ফিল করি না। যেমন এক্সাম্পল দেই, আমার কাছে যে এখন অনেকগুলো টাকা থাকে পকেটে, হ্যাঁ এটা অনেক দামি জিনিস, আমি খেয়াল করছি ইয়েস আমার কাছে এত টাকা আছে। কিন্তু স্বাস্থ্যটা যে একটা বড় সম্পদ, এটা কিন্তু অনেক সময় আমরা খেয়াল করি না এবং এর কোনো মূল্য দেই না। এবং এই স্বাস্থ্যটা ভালো থাকা অবস্থায় যে অনেকগুলো কাজ করা দরকার, সুযোগ কাজে লাগানো দরকার, সেটা আমরা অনেক সময় নষ্ট করে ফেলি। এরপরে আমাদের সময় থাকা, দেখেন এখন সময় আছে, বন্ধু বান্ধব বসে গল্প করা শুরু করে দিলাম, অথবা অলসতা করে শুয়ে থাকলাম ঘন্টা পর ঘন্টা। অনেক কাজ আছে, দুনিয়ার কিছু প্রয়োজনের কাজ রয়েছে, জান্নাতে যাওয়ার জন্য কি পরিমাণ ব্যস্ততা থাকা দরকার, প্রতিটি মুহূর্ত প্রতিটি ঘন্টা একটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, সেটাও আমরা অনেক সময় সদ্ব্যবহার করি না। এখন কত নিয়ামত আমরা এনজয় করি, এখানে দুটো নিয়ামতের কথা এসেছে, স্বাস্থ্য এবং সময়। তো আমরা হিসাব করি তো কি কি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, কয়টা নিয়ামত আছে আমাদের কাছে। কেউ যদি লিস্ট করার জন্য কলম নিয়ে বসেন তাহলে গুনতে পারবেন যে কি কি নিয়ামত আপনার আছে। আপনার চোখ আছে, অনেক লোক অন্ধ চোখে দেখে না, তো চোখটা একটা অনেক বড় নিয়ামত। কান আছে, শুনতে পাওয়া যাচ্ছে, অনেকে কানে শোনেন না, বধির।
তাহলে এটা একটা নিয়ামত। আমার হাত পাগুলো ঠিক আছে, হাত একটা নিয়ামত, পা একটা নিয়ামত, সবগুলো ফাংশন করছে, এটা একটা নিয়ামত। আমার হজম শক্তি ঠিক আছে, আমি মোটামুটি মাশাআল্লাহ ভালো খাওয়া দাওয়া করতে পারি, এটা একটা নিয়ামত। কত মানুষ ঠিক মতো খেতে পারেন না, তার জন্য অনেক বাসা, অনেক কিছু খেতে পারবে না, অনেক নিষেধ আছে, খেলে হজম হবে না, সহ্য হবে না। ঠিক তেমনি আমার বিবেক, বুদ্ধি, জ্ঞান, আকল আল্লাহর রহমতে ফাংশন করছে, কাজ করছে। তাহলে এভাবে যদি আমি আমার শরীরের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে আমার শরীরের ভিতরে অনেকগুলো নিয়ামত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছেন, পরিবার দিয়েছেন, ছেলে মেয়ে দিয়েছেন, কাউকে কাউকে দাম্পত্য জীবন দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন, বাড়িঘর দিয়েছেন, জায়গা জমি দিয়েছেন, লেখাপড়া করার মতো তৌফিক দিয়েছেন, কাউকে কাউকে আল্লাহ তাআলা চাকরি বাকরি দুনিয়াদারিতে ভালো পজিশন সম্মান দিয়েছেন। এভাবে করে আপনি যদি আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে গুনতে থাকেন, গণে শেষ করতে পারবেন না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তুমি যদি আল্লাহ তাআলার নিয়ামতগুলো গুনতে যাও তুমি গণে শেষ করতে পারবে না। আপনি বসেন একদিন যে আমি আজকে আল্লাহ তাআলার নিয়ামতগুলো গণার চেষ্টা করি, লিখতে থাকেন লিখতে থাকেন, আপনি দেখবেন যে লেখা শেষ হবে না। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমরা এগুলোকে মনে করি না। আমার টাকা পয়সা নাই, খালি ওইটা মনে পড়ে, স্বাস্থ্য ভালো আছে এটা চিন্তাই করি না, এটা যে নিয়ামত এনজয় করছি সে চিন্তাই আসে না। তো এই জন্য নিয়ামতগুলো স্মরণ করতে হয়, করে করে কী কী নিয়ামত আমার কাছে আছে মাঝে মধ্যে চিন্তা করি আমরা, আর চিন্তা করে আল্লাহ তাআলা শুকর আদায় করি। ওয়াকালিলুম মিন ইবাদিয়া শাকুর, আল্লাহ তাআলা বলেন আমার বান্দাদের মধ্যে অনেক কমই আছে শুকর গুজার পাওয়া যায়। প্রায় লোক দেখবেন তাকে জিজ্ঞেস করেন কেমন আছেন, তার অভিযোগের কথা শুনবেন, তার সমস্যা কি এইটা কথা বলবে, সে কি কি এনজয় করে ভালো জিনিস ভালো নিয়ামত, সেগুলো একটাও আপনাকে লিস্ট দেবে না, তার সমস্যার কথাই শুধু আপনাকে বলবে। অকালিলুম মিন ইবাদিয়া শাকুর, সত্যিকারভাবেই আল্লাহ তাআলা বলেছেন যে খুব কম বান্দাই আমার রয়েছে যারা শুকর গুজার হতে পারে। কিন্তু শুকর গুজার হতে পারলে অনেক বড় পুরস্কার আছে। আল্লাহ তাআলা শুকর গুজার বান্দাকে অনেক মহব্বত করেন, পছন্দ করেন, এবং তাদেরকে আল্লাহ তাআলা প্রশংসা করে বলেছেন, উৎসাহিত করে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি শুকর আদায় করো আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি না শুকর হয়ে যাও, অকৃতজ্ঞ হয়ে যাও, তাহলে আমার আযাব কিন্তু অনেক কঠিন। এখন আমাদের জীবনে অনেক কিছু চলে যায়, যত নিয়ামত পাই কোনোটাই কিন্তু দীর্ঘস্থায়ী নয়, সবগুলোই ক্ষণস্থায়ী। যখনই নিয়ামতটা আসে কত ভালো করে ব্যবহার করা যায় এটা শেষ হওয়ার আগে সে চেষ্টা করতে হবে। এখন স্বাস্থ্যের নিয়ামত আছে, আমি কবে অসুস্থ হব, বেকার হয়ে যাব আমি কি জানি?
হয়তো আল্লাহ তাআলা আমাকে আরও তিরিশ বছর ভালো রাখতে পারেন, কাউকে পঞ্চাশ বছর ভালো রাখতে পারেন, কিন্তু অনেক সময় দেখা গেল যে অল্প বয়সে, জওয়ান বয়সেও মানুষ অসুস্থ হয়ে গেছে। তো স্বাস্থ্য আমার যে টিকে থাকবে বহুদিন, কোনো নিরাপত্তা নেই, নিশ্চয়তা নেই। তো কীভাবে এখন এই স্বাস্থ্যকে কাজে লাগানো যায়, এটাকে কিভাবে ব্যবহার করা যায়? ঠিক তেমনি আমার হাতে সময় আছে। সময় আছে অর্থ কি? যে আমি মহাব্যস্ত হয়ে পড়িনি, প্রচণ্ড ব্যস্ততা আমাকে পেয়ে বসেনি। কোনো কোনো সময় এমন ব্যস্ততা আসে যে আমার চাকরি আছে, ওদিকে আমার পারিবারিকভাবে কেউ অসুস্থ হয়ে পড়েছে, হসপিটালে তাকে অ্যাডমিশন করাতে হয়েছে, এদিকে আমার বাড়ি ঘরে থাকা লাগছে, পাহারা দেওয়া লাগছে, এদিকে ছোটো বাচ্চা ঘরে আসে, তার মা হসপিটালে গিয়েছে। এই চতুর্দিকের ব্যস্ততা, এই ব্যস্ততা যখন চলে আসে তখন তো মানুষের আল্লাহ তাআলার সঙ্গে আমল করার, ইবাদত করার কাজে লাগানোর সুযোগ হয় না। এমন মহাব্যস্ততা শুরু হয়ে গেল। যখন এরকম মহাব্যস্ততা আসে না, তখন আমরা সময় কীভাবে কাজে লাগাতে পারি? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন একটা বিরতি। আসলে আরাম করা, আরাম করে সময় নষ্ট করতে থাকা, আসল আরাম তো এখানে নেই। আসল আরাম তো হবে আখেরাত। এই জন্য আখেরাতে আরাম করার জন্য দুনিয়ার মধ্যে সময়কে কাজে লাগানোর প্ল্যান করা, নিয়ামতগুলোকে কাজে লাগানোর প্ল্যান করা। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উৎসাহিত করেছেন কিভাবে ভেরি প্রোঅ্যাক্টিভলি, সদা তৎপর হয়ে প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো যায় এবং আখেরাতে যে আরামের ঠিকানা আছে সেই ঠিকানায় পৌঁছা যায় তার জন্য চেষ্টা করা। তিনি খন্দকের যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম কষ্ট করছিলেন, এক নাগারে পরীক্ষা খননের কাজে, খন্দক খনন করার কাজে কাজ করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছেন, রেস্টের সুযোগ নেই, আরামের সুযোগ নেই। আপনারা জানেন যে মদিনাকে আক্রমণ করেছিল কোরাইশেরা, এসে মদিনা হামলা করবে। হামলা ঠেকানোর জন্য সাহাবায়ে কেরাম পরীক্ষা খন্দক খনন করলেন, খালের মতো করে কাটলেন যাতে করে তারা ঢুকতে না পারে। এবং এই কাজ করতে অনেক কষ্ট হয়েছে তাদেরকে, পাথর খুঁড়ে খুঁড়ে এরকম করে পরীক্ষা খনন করতে হয়েছে। খাবার ঠিক মতো নেই, আরাম করতে পারছেন না, বিশ্রাম নিতে পারছেন না। তিনি তাদেরকে উৎসাহিত করলেন, দেখো তোমরা কষ্ট করছো, এই কষ্ট তোমাদের আখিরাতের জন্য অনেক আরামের ব্যবস্থা করে দেবে, নিশ্চিত করে দেবে। তিনি তখন বলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা, ও আল্লাহ, আসল জিন্দেগি যাপনের মজা তো আখেরাতে হবে, দুনিয়ার মধ্যে জিন্দেগির মজা তো অত্যন্ত ক্ষণস্থায়ী। এই আনন্দ সুখ, এই আবার অশান্তির খবর চলে আসে, এ হঠাৎ করে পরিস্থিতির পরিবর্তন হয়ে যায়। এবং আসলে দুনিয়ার মধ্যে এই পরীক্ষা নিরীক্ষা চলতেই থাকে, পরিস্থিতির মধ্যে পরিবর্তন হতেই থাকে। আর আখেরাত হলো এক নাগারে শান্তি, এক নাগারে আরাম, জীবনকে এনজয় করা, উপভোগ করা সকল উপাদানকে আল্লাহ তাআলা থরে থরে সাজিয়ে রেখেছেন। সে কথা অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। সূরা আল আনকাবুতের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইন্না দারাল আখিরা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আসলে নিশ্চয়ই আখিরাতের ঘর, আখিরাতের জগৎ, সেটা হচ্ছে আসল জিন্দেগি, প্রকৃত জিন্দেগির স্বাদ সেখানেই আস্বাদন করা যায়, প্রকৃত মজা সেখানেই অপেক্ষা করছে। লোকেরা যদি সেটা জানতো আর বুঝতো। যারা এটা জানে না, বুঝে না, তারা সমস্ত স্বাদ মজা এখানেই নিতে চায়। আরেকটি সূরা, সূরা গাফেরের উনচল্লিশ নম্বর আয়াতে সেখানে মুমিন মিন আলে ফেরাউন, ফেরাউনের বংশের মধ্যে একটি লোক ঈমান এনেছিলেন এবং তার অধিকাংশ লোক কুফরের মধ্যে লিপ্ত ছিল। সেই মুমিন মিন আলে ফেরাউন, ফেরাউনের বংশের ওই লোকটি তার জাতিকে দুনিয়ার মজা, আরাম, আয়েশ এবং এ স্বাস্থ্য, সম্পদ এবং সময়কে তারা যেভাবে বেহুদা কাজে নষ্ট করছিল আমোদ ফুর্তি করতে গিয়ে, সেগুলোর দিকে সতর্ক করতে গিয়ে তিনি বললেন, সেই কথা আল্লাহ তাআলা কোরআনে ঢুকিয়ে দিয়েছেন সূরা গাফিরের মধ্যে, ইয়া কাউম ইন্না মাহাদিহিল হায়াতুদ দুনিয়া মাতা, হে লোকেরা, এই দুনিয়ার জীবনটা কয়েকদিনের মাত্র ভোগ করা, তুমি এখানে বেশি ভোগ করতে পারবে না। কত খেতে চাও এখানে? আমরা যদি খেতে চাই দুনিয়ার মধ্যে কতগুলো খেতে পারবো বলেন তো? একজন লোক কতগুলো ভাত খেতে পারে? একটা লিমিট আছে, একটা সীমা আছে। এতগুলো খেতে পারবে? পারবে না। তার পরিমাণ ভিতরে তাকে সীমাবদ্ধ রাখতে হবে। আর সীমার বাইরে বেশি খেলে লাভ হবে না, কি হবে? ক্ষতি হবে, ক্ষতি হবে। তাহলে দুনিয়ার মধ্যে বেশি খাওয়া যায় না। আর জান্নাতে যদি বেশি খেতে চায় ক্ষতি হবে, পেটে অসুখ হবে, বদহজম হবে, কিচ্ছু হবে না। শুধু খাবে আর একটু পরে নিঃশ্বাস মানে তার ঢেকুর চলে আসবে, ঢেকুরের সঙ্গে খাবার সব হজম হয়ে শেষ হয়ে যাবে। ঢেকুরের সাথে কোনো দুর্গন্ধ আসবে না, সুগন্ধ। আশেপাশে কেউ থাকলে নাকে হাত দিতে হবে না, আরও সুগন্ধ তার জন্য আকর্ষণের কারণ হয়ে যাবে। এত খাওয়ার পরে যাবে কোথায় এগুলো? টয়লেটে যেতে হবে না। জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনো টয়লেট নেই। ওয়ালা ইয়াতাগাওয়াতুন, তাদেরকে সেখানে প্রস্রাব পায়খানা কিচ্ছু করতে হবে না। তো এগুলো যাবে কোথায়? দুনিয়ার মধ্যে যদি শরীর থেকে এগুলো বের না হয় পয়জন হয়ে যাবে, বিষ হয়ে যাবে। এগুলোর বিষাক্ত অ্যাকশন শরীরকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। যে কোনো উপায় বের করতেই হবে। স্বাভাবিকভাবে বের না হলে পাইপ দিয়ে হলেও বের করে তারপরে যান বাঁচাতে হবে দুনিয়াতে। কিন্তু আখেরাতে আল্লাহ তাআলা সেগুলোকে এই ঘামের সাথে আর ঢেকুরের সাথে এমনভাবে হজম করে দিবেন, যত মনে চায় তত খেতে পারবে। আলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।
তোমাদের মন যা চায়, যা তোমরা আহ্বান করো, যেটার অর্ডার দাও, সব সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে খাওয়ার সাথে সাথে হজম হয়ে যাবে। এ হচ্ছে আখিরাতের কথা। আর দুনিয়ায় মাতা, মাত্র কয়েকদিনে অল্প কিছু উপভোগ করা, বেশি ভোগ করা যায় না। ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল কারার, আর আখিরাত হচ্ছে চিরদিনের আবাসস্থল, যেখানে পার্মানেন্টলি সেটেলড হয়ে যাবে মানুষ। দুনিয়াতে কেউ পার্মানেন্ট হয় না। আমরা মাঝে মধ্যে ব্যবহার করি পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। আসলে স্থায়ী ঠিকানা তো দুনিয়া না, এখানে টেম্পোরারি ঠিকানা, এখানকার ঠিকানাটা অস্থায়ী। আমাদের আসল ঠিকানা কোথায়? আখেরাত, জান্নাত। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে পাঠিয়েছিলেন, ওনাকে সেখান থেকে দুনিয়ায় পাঠালেন অস্থায়ী ঠিকানা দিয়ে। বললেন যে আমল করে আসো, পার্মানেন্ট ঠিকানার জন্য প্রস্তুত হয়ে আসো। তা আমরা আসলে অপেক্ষায় আছি, ইন্তেজারে আছি যে আমরা এই ঠিকানা, অস্থায়ী ঠিকানা অচিরেই ছেড়ে দেব এবং আমাদের পার্মানেন্ট ঠিকানায় আমরা চলে যাব। তাহলে এই বুঝটা যার নাই, অনেক মানুষ আমাদের মধ্যে আছে, মুসলমানদের মধ্যেও আছে, যারা এই দুনিয়ার ঠিকানাটা অস্থায়ী এরকম চিন্তা কয়জন করে বলেন? হ্যাঁ, আপনি প্রশ্ন করলে যে তুমি এখান থেকে চলে যেতে হবে একদিন, তুমি কি বিশ্বাস করো তুমি মরে যাবে একদিন? সে অবিশ্বাস করবে না, হ্যাঁ আমি বিশ্বাস করি। কিন্তু এই বিশ্বাস আর কাজে কর্মের বিশ্বাস, কাজে কর্মে তার প্রতিফলন, এই দুটোর মধ্যে সামঞ্জস্য নেই। যুক্তির খাতিরে, যুক্তির ভিত্তিতে সে বলবে হ্যাঁ আমি বিশ্বাস করি আখেরাত আছে, কিন্তু ওই বিশ্বাসটাই যথেষ্ট নয়। সেই বিশ্বাসের প্রতিফলন হতে হবে কাজের মধ্যে, যে আমি আসলে দুনিয়াকে অত্যন্ত টেম্পোরারি মনে করি, একেবারে ক্ষণস্থায়ী মনে করি, একেবারে অস্থায়ী মনে করি, আমি অচিরে এখান থেকে চলে যাচ্ছি, আমার আখেরাতের ঠিকানায় জলদি করে সেখানে ভালো ঠিকানা জোগাড় কিভাবে করা যায়, ওই পেরেশানি আমার মাথায় থাকতে হবে, ওই পেরেশানি আমার কনসেপ্টে থাকতে হবে, আমার বিশ্বাসে থাকতে হবে। আর যেটার প্রতিফলন আমার কাজে কর্মে থাকবে, যা আমার দৈনন্দিন তৎপরতা, রাত দিনের চিন্তা, রাত দিনের ব্যস্ততা, আখেরাতের সম্বল তৈরি করা না এখানকার সম্বল তৈরি করা। আপনি যদি পৃথিবীর মানুষগুলোকে চিন্তা করেন, এমনকি আমাদের জীবনকে আমরা মূল্যায়ন করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুম থেকে উঠা থেকে আবার বিছানায় যাওয়া পর্যন্ত, সারা দিনের তৎপরতা এবং মাথার চিন্তাগুলো কোনটা নিয়ে সারাদিন বেশিক্ষণ ঘুরঘুর করে, কোন চিন্তাটা প্রাধান্য দিয়েছি আমরা? সত্যিকার যারা মোমেন তারা এই ধোকায় নেই, তারা ঘুম থেকে উঠে আখেরাতের চিন্তা করে, আর ঘুমাতে যখন যায় তখনও আখিরাতের চিন্তা। সেই চিন্তা করার জন্য আমাদেরকে দোয়া শিখিয়ে দেওয়া হয়েছে। যখন আমরা ঘুমাতে যাই কি দোয়া করি? বিসমিকাল্লাহুম্মা আমুতু ও আহিয়া, যে আল্লাহ আপনার নামেই তো আমি মৃত্যুবরণ করব, আর ঘুমটাও একটা মউত, ছোটখাটো মউত, আর আপনার নামেই আমি আবার জিন্দা হব। আল্লাহ কেন্দ্রিক চিন্তা, এই চিন্তা করে ঘুমোতে যায়, গাফেল হয়ে ঘুমায় না, গান বাজনা শুনে শুনতে শুনতে ঘুমায় না, টেলিভিশন দেখতে দেখতে ঘুমায় না, আল্লাহকে ডাকতে ডাকতে ঘুমায়। আর ঘুম থেকে যখন উঠে, উঠার পরে আবার সেই রিলেশনকে, সেই সম্পর্ককে আবার মনে করিয়ে দেয়। সেটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সে আল্লাহর শুকর যিনি আমাকে জিন্দা করে ফেললেন। ঘুমন্ত মানুষ আর মৃত মানুষের কুদ্দুর বেশ কম থাকে। নিঃশ্বাসটা আছে, পালপিটেশন এখানে আছে, হাত দিলে তার পাওয়া যায়, কিন্তু যেভাবে শুয়ে আছে মনে হয় যেন মরে গেছে। অনেক সময় কেউ মরে গেলে আমরা বলি কি, আহার এই লোকটা মরে আছে, দেখে আসলাম, মনে হয় যেন ঘুমিয়ে গেছে, বিশ্বাস হয় না যে মরে গেছে। একরকমই কিন্তু রুহটা আল্লাহ তাআলা ফেরত দিয়ে দেন। তো আমরা ঘুম থেকে উঠে বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা, সে আল্লাহ শুকর যিনি আমাকে জিন্দা করলেন মরার মতো ঘুমিয়ে যাওয়ার পরে, আর সে আল্লাহর কাছে আমাকে একদিন উঠতে হবে হিসাব দেওয়ার জন্য। তাহলে এই চিন্তা আবার মাথায় ঢুকানো হয়ে গেল দিনের শুরুতে। দিনের শুরুতে এই চিন্তা, রাতের শুরুতে যখন ঘুমাতে যায় তখনও ওই চিন্তা। এভাবে একজন মোমেন তার জিন্দিগিকে সে গাফিল অবস্থায় কাটায় না। কোনো নিয়ামতকে সে যত নিয়ামত পেয়েছে সবগুলোকে ব্যবহার করে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার রাস্তায় দিন এবং রাতকে কাজে লাগিয়ে লাগিয়ে তার আমলকে তৈরি করতে থাকে। এই যে ফালতু পর্যায়ে ভাবে লোকেরা সময় নষ্ট করে, এক একটি মুহূর্ত কত মূল্যবান। ফারাগ, এমন সময় আসবে তুমি বেহুশ হয়ে যাবে, তোমার কোনো সুযোগ থাকবে না। তুমি চাইলে স্বাস্থ্য এত খারাপ হয়ে গেছে তুমি একদিনও তাহাজ্জুদ পড়তে উঠতে পারবে না, তোমার শক্তি নাই। এখন সুযোগ আছে, কোরআন শরীফ পড়ার সময় নাই, তুমি ব্যস্ত হয়ে গেছো, এখন সময় আছে পড়ে নাও, কেন এত সময় নষ্ট করছো? এই যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলোর ব্যাপারে আমরা যেন গাফলতিতে না পড়ে যাই। এই কথাই এই হাদিসে এসেছে যে নেমাতানে মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, এই দুটো নিয়ামতকে এই হাদিসে স্পেসিফিকভাবে উল্লেখ করা হয়েছে যে অনেক মানুষ এই দুটো নিয়ামত সম্পর্কে ধোকায় আছে, সে জানে না তার সময় কখন হঠাৎ করে শেষ হয়ে যাবে, হঠাৎ করে খবর চলে আসবে। কোনো কোনো সময় নোটিশ পাওয়া যায়, ডাক্তার বলেছে অসুখ আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে, বয়স হয়ে গেছে, টের পায়। কিন্তু অনেক সময় হঠাৎ করে খবর এসে গেছে অ্যাক্সিডেন্টে শেষ, হঠাৎ করে হার্ট অ্যাটাকে শেষ।
হঠাৎ করে খবর এসেছে ক্যান্সার ধরা পড়ে গেছে, খুব ম্যাচিওর্ড হয়ে গেছে, ডাক্তার বলছে আপনার সময় তো বেশি নেই। তো এই যে গাফিল হওয়া, তার থেকে উদ্ধার করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হাদিসে দুটো নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন। আমরা যেন স্মরণে রাখতে পারি, গাফিল না হয়ে যাই, সৎ ব্যবহার করি, আমল তৈরি করি, আল্লাহ তাআলার কাছে রেডি হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াবিল্লাহি তৌফিক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা